অন্যদিকে কিন্তু বীরভূমের বেহাল অবস্থা সিউড়ি তিলপাড়া ব্যারেজের। বেহাল অবস্থায় সিউড়ি তিলপাড়া ব্যারেজ 4 ও 5-এর মধ্যে যে ওয়াটার ডিভাইডার পিলারের ফাটল ধরেছে, সেই ফাটল বেড়ে কার্যত বসে গিয়েছে পিলার। ইতিমধ্যেই আশঙ্কা সাধারণ মানুষের মধ্যে। ভারী যান চলাচল আজও বন্ধ। যে ছবি দেখা যাচ্ছে রীতিমতো ফাটল দেখতে পাচ্ছেন, এই ফাটলের ফলে কিন্তু বসে গিয়েছে পিলার। ফলত ভারী যান চলাচল বন্ধ রয়েছে তিলপাড়া ব্যারেজে। সঙ্গে রয়েছেন প্রতিনিধি শুভদীপ পাল। শুভদীপ, কার্যত যে ফাটল দেখতে পাচ্ছি আমরা, ভয়াবহ ফাটল ধরা পড়েছে, এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে ঠিক কি উদ্যোগ নেওয়া হচ্ছে?
দেখো, তোমাকে যেটা প্রথমে জানিয়ে রাখি যে এই যে তিলপাড়া ব্যারেজ, এটা কিন্তু ময়ূরাক্ষী নদীর উপর অবস্থিত এবং ম্যাসেঞ্জার জলাধার থেকে যখন জল ছাড়া হয় সেই জল এবং বীরভূম জেলার একটি বড় অংশের জলকে মজুত রাখার জন্য এই তিলপাড়া ব্যারেজ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সেচ ক্যানেলের ক্ষেত্রে এই ব্যারেজের জলকেই কিন্তু বিভিন্ন আউটলেটের মাধ্যমে সেচ ক্যানেলে পাঠানো হয়। সেই জায়গায় দাঁড়িয়ে গত কয়েকদিনের বৃষ্টিপাতের জের এবং ঝাড়খণ্ডে অত্যাধিক মাত্রায় যে বৃষ্টিপাত, তার জেরেই কিন্তু জলস্তর ক্রমাগত বেড়েছে ময়ূরাক্ষী নদীতে এবং সেই জলের চাপে এসেই কিন্তু যে পিলার 3 এবং 4 নম্বরের মাঝে, সেই 3 এবং 4 নম্বর যে পিলার অর্থাৎ 5 এবং 6-এর মাঝে যে পিলারটি রয়েছে সেই পিলারে কিন্তু বড় ফাটল ধরেছে এবং পিলারটি পরিষ্কার দেখা যাচ্ছে যে বসে গেছে। জেলা প্রশাসন সূত্রে যেটা জানা যাচ্ছে যে গতকাল সেচ দপ্তরের যিনি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলেন, অ্যাডিশনাল চিফ সেক্রেটারি, তার সাথে এবং সেচ দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার, জেলা শাসক সহ সেচ দপ্তরের উচ্চ পর্যায়ের কর্তারা এবং জলাধার বিশেষজ্ঞদের মধ্যে একটি বৈঠক হয়েছে। সেই বৈঠকে যে তিলপাড়া ব্যারেজ যখন নির্মাণ হয়েছিল সেই সময়কার যে ব্লু প্রিন্ট, পাশাপাশি তিলপাড়া ব্যারেজ 2000 সালে যখন তোমার ক্ষতিগ্রস্ত হয় বন্যার কারণে, সেই সময়ের যে একটা সংস্কারের কাজ হয়েছিল, সেই সময় কিভাবে সংস্কার হয়েছিল তারও যে সমস্ত কাগজপত্র সেই সব দিক খতিয়ে দেখা হচ্ছে এবং সব দিক খতিয়ে দেখার পরেই কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হবে যে কিভাবে এখানে সংস্কারের কাজ করা যায়। কারণ উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে যাতায়াতের ক্ষেত্রে এই যে 14 নম্বর জাতীয় সড়ক এবং তার উপরে থাকা যে এই তিলপাড়া ব্যারেজ, সেই ব্যারেজে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভারী পণ্য যে সময় পণ্যবাহী যান রয়েছে সেগুলি কিন্তু মূলত এই রাস্তা অবলম্বন করেই উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ এবং দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে যাতায়াত করে থাকে। কিন্তু এই যে পিলারে ফাটল ধরার কারণেই কিন্তু এই যে যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে কবে থেকে পিলারের কাজ শুরু হবে, কবে তিলপাড়া ব্যারেজ আবারও আগের যে ছবি সেখানে ফিরে আসবে কিংবা তিলপাড়া যে ব্যারেজ থেকে যান চলাচল শুরু হবে, সেই বিষয়গুলো কিন্তু চর্চা চলছে। কিন্তু এই নিয়ে এখনো অবধি জেলা প্রশাসনের কাছে কোনো স্পষ্ট উত্তর নেই, কারণ যে ধরনের ক্ষয়ক্ষতি জলাধারে হয়েছে বলে জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, সেই ধরনের ক্ষয়ক্ষতির ক্ষেত্রে কিন্তু যেটা সময় সাপেক্ষ যে কাজ সেটা করতে হবে বলে প্রশাসন সূত্রে খবর। শুভেন্দু।
একেবারে একেবারে ধন্যবাদ শুভদীপ।